আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, চিটাগাং বিল্ডার্সের সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার বিক্রি করা হবে চানচাই ইঞ্জিন সহ। ভিউয়ার্স, এই টিলারটির দাম একদমই কম, একদম অল্প দামে পেয়ে যাবেন একটি সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার, একদম ফ্রেশ কন্ডিশন। টিলারটির দাম হচ্ছে ভিউয়ার্স ৭১,৫০০ টাকা। মাত্র ৭১,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন একটি সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার। তো টিলারটি চানচাই ইঞ্জিন, ২০ হর্সের চানচাই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। আমি এতদিন যে অ্যাডভার্টাইজগুলো করেছি ১৮ ফাল, ২৪ ফাল, ২৮ ফাল, তো আর এই টিলারটা হচ্ছে ২০ ফালের ভিউয়ার্স, ২০ নাঙ্গলের একটি সেকেন্ড হ্যান্ড টিলার ভিউয়ার্স। তো এটি হচ্ছে মাঝামাঝি ২৪ এবং ১৮-র মাঝামাঝি ভিউয়ার্স, এটি হচ্ছে ২০ নাঙ্গল। তো ২০ নাঙ্গলের একটি টিলার পরিপূর্ণ প্যাকেজ সহ, চাকা আছে সবগুলা, তো ৬টা চাকা সহ পেয়ে যাচ্ছেন মাত্র ৭১,৫০০ টাকায় চিটাগাং বিল্ডার্সের ভিউয়ার্স। তো টিলারটি বিক্রি করে দেওয়া হবে। আপনারা যদি নিতে চান আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার, whatsapp নাম্বার, তো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই মেশিনটি বিক্রি করা হবে মাত্র ৭০,০০০ টাকা দাম।
একদম ফ্রেশ এই টিলারটি হচ্ছে ভিউয়ার্স ২১-২২ সালের পাওয়ার টিলার।
গলাচিপা থানা, পটুয়াখালী জেলা, বরিশাল।
তো একদম কালার দেখেন, কালার কন্ডিশন খুবই ভালো আছে। আর ২১-২২ সালের গাড়িগুলোর কালার আপনি ৫, ৭, ১০ বছর পরেও সেই একই রকম কালার, হয়তো হালকা পরিবর্তন হতে পারে, তবে ২-৪ বছরের কালার কিচ্ছু হবে না ভিউয়ার্স।
যোগাযোগ করতে মোবাইল নম্বর 01351611109। এই নম্বরে যোগাযোগ করলে পাবেন।
তো কালার যেমন আছে তেমনই থাকবে।
এটার কালার তিনটা চাকা আছে, ছয়টি চাকা আছে, ফুল প্যাকেজ হালকা আছে মেশিনের।
এটি আপনি ৫ বছর চালাবেন, ৫ বছর চালানোর পরেও ভিউয়ার্স এটি আপনি যে দামে কিনছেন ঠিক একই দামে বিক্রি করতে পারবেন। একদম ফ্রেশ, আপনি টিলারটি দেখে চালাই নিয়ে আসবেন। এটি হচ্ছে ভিউয়ার্স বরিশালে অবস্থিত এই পাওয়ার টিলারটি। তো টিলারে দেখেন কালার কন্ডিশন খুবই ভালো। তো বরিশাল থেকে নিয়ে আসবেন, আমি হচ্ছে অ্যাড্রেস দিয়ে দিব, যা যে নিতে চান বা পছন্দ করেন এই টিলারটির অ্যাড্রেস দিয়ে দিব, তো এখান থেকে আপনি নিয়ে আসবেন ভিউয়ার্স। একদম ফ্রেশ, কালার কন্ডিশন খুবই ভালো। তো ২০ হর্সের ইঞ্জিন সহ ২০ ফাল ২০ নাঙ্গলের হচ্ছে সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার। দেখেন টিলারের কন্ডিশন, বডি এবং ইঞ্জিনেরও বয়স কম, ইঞ্জিনের কালার খুবই ভালো, পাতা কালারের ইঞ্জিন ভিউয়ার্স। তো চিটাগাং বিল্ডার্সের মালের সবসময়ের জন্যই ডিমান্ডটা একটু বেশি থাকে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন বাংলার প্রকৃতি মেহেদী ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।